হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, দয়া। তো খুব ভালো, খুব ভালো বলবো না, মোটামুটি ভালোই আছি। তো দেখো, তারপর আমার বর একটা মাছ এনেছে। তো দেখতে পেলে মাছটা নড়ছে, তো জ্যান্ত একদম, জলের ভিতরেও লাফাচ্ছিল, বাড়িতে এনেও লাফাচ্ছিল, ঝুড়ির থেকে বারে বারে লাফিয়ে পড়ে যাচ্ছিল। ওই জন্য আমার শাশুড়ি মাকে বললাম, তো বারে বারে এটা তো রাখা যাচ্ছে না, তো আপনি কেটে রেখে দিন। তো উনি কাটতে বসেছে, তো উনি কেটে দিলে আমি ধুয়ে নেব। আর যাই বলো বন্ধুরা, তো আমি আসলে এই বড় মাছ ঠিক কাটতে পারি না, না পারি ভালো করে পিচ করতে, আবার নড়লে তো আরোই ভালো পারি না, হাত মাত কেটে যায়। তো আর এই যে পিচগুলো, ওটা তো একদমই হয় না আমার সাথে। তো উনি কেটে দিলে আমার একটু ভালো হবে, তো সেই জন্য ওনাকে বললাম আপনি মাছটা কেটে দিন। তো উনি কাটতে বসেছে। তো ওটা হচ্ছে কাতলা মাছ। তো আজকে বাজারে দেখতে পেয়েছে, তো আমার বর কাতলা মাছ নিয়ে এসেছে। আর ওই যে আমার মেয়ে আসছে, তোর পা দুটোই দেখা যাচ্ছে। তো আবার কয়েকদিন হলো ভিডিওটা দিতে পারলাম না, তো ভাবি রোজ দেব, কিন্তু আর হয়ে ওঠে না, নানান সমস্যার মধ্যে পড়ে যায়। আর আমার জীবনটা যেন শুধু সমস্যাতেই ঘেরা, তো সমস্যা সব সময় যেন লেগেই থাকে, কেন যে আমার পিছু ছাড়ে না আমি ঠিক বুঝতেই পারি না। তো দেখো, তারপর শাশুড়ি মা মাছটা কেটে দিল, তো আমি ধুয়ে নিচ্ছি। এই যে ট্যাঙ্কিতে জল তোলা থাকে, তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে, যদি না দেখে থাকো তাহলে যারা নতুন দেখছো তাদের জন্য বলছি, এটা ট্যাঙ্কিতে পাইপ লাগানো আছে, তো সেখান থেকে জলটা পড়ছে। আর এইখানে একটা ট্যাপ বসানো আছে, সেই ট্যাপের জলটাই ট্যাঙ্কিতে বোঝায় ভর্তি করা হয়। তো তারপর দেখো মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এবার রান্না হবে আর কি, তো সেই জন্য সকাল সকাল মাছটা কেটে নিলাম। আর তোমরা তো জানোই আমাদের রান্নাটা সকাল সকালই হয়, 9টা থেকে 10টার মধ্যে রান্নাটা কমপ্লিট করে নিতে হয়। তো সকাল সকাল খিদে পেয়ে যায় আর কি। তো দেখো তারপর আমার বর আবার একটা লাল শাকের আটিও এনেছে। তো শাকটা দেখো খুব সুন্দর দেখাচ্ছে, একদম নরম কচি শাক।
তো শাকটা ভাজা হবে আর মাছটা হবে, আর বেশি কিছু করা হবে না। তো তারপর দেখো বন্ধুরা, রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আমার বরের কতগুলো জামা কাপড় ছিল, তো সেগুলোই চলে এলাম ভাঁজ করতে। তো এই জামা কাপড়গুলো পরে না, কিন্তু তবুও বাইরে ঝুলিয়ে রেখেছে। ওই যে বললাম আগের দিনের ভিডিওতে বলেছিলাম, তো ওর একটা হচ্ছে বাজে স্বভাব বলতে পারো। তো সেই জন্য জামা কাপড়গুলো ঝুলিয়ে রেখেছে, তোলা হচ্ছিল না। তো এখন আমি এগুলোকে ভাঁজ করে তো ভিতরে শোকেসের ভিতরে পুরে রাখবো, না হলে বাইরে থাকলে ধুলো পড়বে, নোংরা হবে, তো একদম ভালো দেখাবে না, আবার কাচতে হবে। আর এই দেখো এটাও গেঞ্জি। আর এই জামাগুলো না, গেঞ্জি জামাগুলো ভাঁজ করতে একটু অসুবিধেই হয়, যতই শার্ট করো কিছুতেই যেন শার্ট হয় না, মানে একদিক টেনে শার্ট করবে তো আর একদিক জড়ো হয়ে যাবে এরকম। তো তারপর দেখো আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীতে মন্দিরে আজকে গান হচ্ছে, তালের বড়া অনুষ্ঠান হবে, তো সারা রাত ধরেই। তো সেই জন্য দেখো সন্ধ্যাবেলায় গান শুরু হয়েছে, হরে কৃষ্ণ হরিনাম শুরু হয়েছে। তো কত গ্রামের লোকজন সব গেছে, দেখো কত লোকজন হয়েছে। তো রোজ সন্ধ্যাবেলাতেই হয়, তো আজকে জন্মাষ্টমী বলে একটু বেশি করেই হবে আর কি। তো বিকেলেও হয়েছে। তো ওই যে বললাম, ভাবলাম রোজ রোজ ভিডিও দেব, কিন্তু আর হয়ে উঠলো না। কেন যে হয়ে ওঠে না, একটার পর একটা সমস্যা আমার যেন লেগেই থাকে। তো কি আর করা যাবে, কিছু করার নেই, কিছু করব মনে করলেও করতে পারি না। তারপর দেখো এখানটায় বড়া ভাজা হচ্ছে, যে বললাম তালের বড়া হবে। তো দেখো বা গ্রামের সব জেঠি শাশুড়ি কাকি শাশুড়ি যারা আছে সবাই মিলে, জেঠিমা কাকিমা সবাই মিলে বড়া ভাজছে। তো এই যে এত অনেক বড়াই হবে, দেখো ময়দা মেখেছে বড় বড় ওই যে গামলাগুলোতে, তো ওগুলোতে সবই বড়া হবে। কেননা সবার সাথে চাঁদা তোলা হয়েছে আর সবার সাথে এক প্যাকেট করে ময়দা নিয়েছে, যে দিয়ে গ্রামের লোক সব লোকজনকে ভালোভাবে আর কি বড়া দিতে পারে। তো প্রসাদে হলে তো একটা দুটো করে দেওয়া হবে, তো সেভাবে না, গ্রামের লোকজনকে যাতে দুটো বেশি করে ভালো দিতে পারে, সেই জন্য সবার সাথে এক প্যাকেট ময়দা আর 50 করে টাকা নিয়ে তো সবাইকে সবার জন্য তৈরি করা হচ্ছে বড়া। তো দেখো এদিকে আবার শুরু হয়ে গেছে সন্ধ্যা আরতি। তো সন্ধ্যা আরতির গান শুরু করেছে। তো সন্ধ্যা আরতির গান হচ্ছে, আর ওই যে সবাই দেখো পরিক্রমা করছে মন্দিরটাতে।
নাচছে আর।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো বন্ধুরা চলো তোমাদেরকেও একটু শুনিয়ে দিলাম হরিনাম। তো কেমন হরিনাম হয় আমাদের মন্দিরে, তো সেটাই শোনালাম। তো আজকের ভিডিওটি আর আমি বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।